দিন যত যায় সময় কেমন হয়ে ওঠে যেন মায়াবী, যেতে যেতে পিছে ছেড়ে যায় প্রতি মুহূর্তের জলছবি। ঝাপসা কাঁচের আড়ালে থাকা স্মৃতিগুলো বেশ স্পষ্ট। কিছু স্মৃতি আজও তৃপ্তি দেয়, কিছু দেয় শুধুই কষ্ট। স্মৃতিপটে লেখা রয়ে যায় কত না না বলা কথা, ভগ্ন হৃদয়ে সয়ে যাওয়া শুধু অসহনীয় মনোব্যথা। মনেতে অগাধ বিশ্বাস আবার নিশ্চয়ই হবে যে দেখা, আকাশ সম আশা নিয়ে সেদিকেই চেয়ে থাকা। সেদিন যখন আমরা আবার দাঁড়াবো মুখোমুখি, হয়তো তখন দুজনেই কেউ রইব না আর একাকী। ঠেকবে বাধা হয়তো তখন চোখ মেলাতে চোখে, সীমারেখা ভেঙে থাকব তবু তাকিয়ে অপলকে। নীরবে নিভৃতে চলবে হৃদয়ে স্মৃতির আলোড়ন, শত বেদনায় করে যাওয়া শুধু অশ্রু বিসর্জন।